এই বয়সে আসলেই স্বামী ছাড়া, এই বয়সে কি স্বামী ছাড়া চলা যায়? কিন্তু আমি এই বয়সে স্বামী হারিয়ে একটা বাচ্চা নিয়ে খুবই কষ্টের মধ্যে আছে। আমার কষ্ট দূর করানোর জন্য কেউ অন্তপক্ষে আমার দায়িত্ব নিয়ে আমার বাচ্চাটা সহ পাশে দাঁড়ান, মাথার উপরে ঢাল হয়ে কেউ থাকেন, এটাই আমি দর্শকের উদ্দেশ্যে বলতেছি।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটু জোরে কথা বলবেন। আপনার নাম ঠিকানা বলেন।
আমার নাম মোসাম্মদ মেঘলা, আমি আসছি গাইবান্ধা থেকে আমার কিছু দুঃখের কথা বলার জন্য।
হ্যাঁ। আচ্ছা, তো আপনার জীবনে কি ঘটেছে, কেন বা আসছেন সেই কথাটা একটু বলেন।
আমার জীবনে ঘটেছে, আমার বাচ্চা নিয়ে আমি অসহায়, আমার স্বামী নেই, স্বামী মারা গেছে, তাই আমি বাচ্চা নিয়ে খুবই অসহায়, চলতে ফিরতে পারতেছি না, খাওয়া দাওয়ার কষ্ট। আমার এই বয়সে আমি স্বামী হারিয়ে একবারে বাচ্চা নিয়ে একা হয়ে পড়ছি, মানে সব দিক দিয়ে ভাঙে পড়ছি। অতএব আমার জীবনে একটা সঙ্গীর প্রয়োজন আছে। কেউ যদি আমাকে সাহায্য সহযোগিতা করে বাচ্চাটা নিয়ে আমার খুব সমস্যার সমাধান হয়।
আচ্ছা, আসলে আপনার বাবুটাকে নিয়ে কি কারণে আপনি সমস্যা করলেন সেই কথাটা একটু ক্লিয়ারলি বলুন।
আমার স্বামী মারা গেছে, মারা যাওয়ার কারণে আমি আমার বাচ্চাটা নিয়ে খুবই কষ্টের মধ্যে পড়ছি। বাচ্চাটার লেখাপড়া চালাইতে পারতেছি না, কারণ বাচ্চাটাকে মাদ্রাসা লাইনে পড়াইতেছি, কিন্তু ওইখানে তো টাকা পয়সা প্রচুর পরিমাণে খরচ হচ্ছে। কিন্তু আমার আশা, আমি আমার সন্তানটাকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবো। এই জন্য টাকা পয়সার অনেক দরকার লাগতেছে। কিন্তু আমাকে কেউ যদি সাহায্য সহযোগিতা করে বা কেউ যদি দায়িত্ব নিয়ে বিয়ে করে তাহলে কোনো সমস্যা নেই, কারণ আমার জীবনে আমার স্বামী নেই।
আচ্ছা, এই যে স্বামী ছাড়া আপনি কত বছর আছেন এবং স্বামী ছাড়া থাকলে একটা নারীর কি কি ধরনের প্রবলেম গুলো হয়? একটু সঠিকভাবে উত্তর দিবেন। আসলে আমাদের সমাজে অনেক নারীরাই একাকিত্ব চলে থাকে। তো একাকিত্ব জীবনটা কেমন, যে সেই কথাটা একটু যদি ব্যাখ্যা দিতেন সুন্দরভাবে।
একাকৃত জীবনে অনেক কষ্ট হয়, স্বামী নেই, এত হালকা বয়সে স্বামী মারা গেছে, জীবনে অনেক কষ্ট। একটা বাচ্চা আছে, বাচ্চা নিয়ে চলাফেরা, কে বাচ্চা হইতেছে আরো অন্যের বাচ্চা যদি বাবা ডাকে, আমার বাচ্চাটাও দেখে হচ্ছে কান্না করে যে তার বাবা কি জিনিসটা, সেই ফিলিংসটা সে বুঝতেছে না যে আসলে বাবা কিরকম হয়, কি কি আদর ভালোবাসা পাচ্ছে না বাবার, কি আমি একাই এই বয়সে আছি, নানান জন নানান রকমের কথা বলে।
হ্যাঁ, তো আসলে এখন কি বাবুর বাবা চাচ্ছেন না আপনার স্বামী চাচ্ছেন, কোনটা?
যে আমাকে বিয়ে করবে সে তো হচ্ছে বাচ্চারও বাবাই হবে। সে যদি তার মতো আপন করে নিতে পারে, একটা বনের পাখিকেও যদি পোষ মানানো হয় সেও কিন্তু পোষ মানে, তাহলে একটা বাচ্চা কেন পোষ মানবে না?
তো এখন আসলে অনেকে তো আছে আপনার মনে করেন, যেমন আমি এই সোজা কথা, এক গাছের ছাল তো আরেক গাছে লাগে না। দেখা গেল যে আপনার সুন্দর রূপ দেখে আপনাকে নিল, কিন্তু আপনার বাবুটাকে মেনে নিল না, সেক্ষেত্রে?
সেই ক্ষেত্রে ব্যবস্থা করতে হবে তখন।
তো আসলে মানে এক গাছের ছাল কি আরেক গাছের লাগে কিনা সেটা একটু যদি বলতেন।
এক গাছের ছাল আরেক গাছে লাগে না, ঠিক আছে, কিন্তু লাগাই নিতে হবে। সে যদি তার মতো করে ভালোবাসা দেয়, কারণ বাচ্চা তো ছোট, ছোট বাচ্চাকে এখন থেকে যদি পোষ মানায়, আদর ভালোবাসা দিয়ে তার নিজের সন্তানের মতো যদি আরো আদর ভালোবাসা দেয় বাবার মতো, তাহলে তো অবশ্যই সে মানবে, কেন মানবে না?
দেখা যাচ্ছে যে আপনাকে নিল কিন্তু আপনার বাবুকে নিল না, সেক্ষেত্রে?
না, আমার দায়িত্ব নেওয়ার আগে আমার বাচ্চাটার দায়িত্ব নিতে হবে। কারণ আমার বাচ্চাটাকে আমি কোথায় ফালাই দেবো? কারণ দিন শেষে আমার বাচ্চাটা দেখার মতো কেউ নেই।
আচ্ছা, আপনি আমার প্রশ্নের উত্তরটা দিলেন না যে একাকিত্ব ভাবে একটা নারী, যে নারীর স্বামী নেই, একাকিত্ব হয়ে যায়, তার আসলে জীবন কিভাবে চলে সেটা একটু বলুন।
একাকৃতভাবে আমার এমনি কম বয়সে আমি স্বামী হারাইছি, একাকৃত স্বামীকে ছাড়া থাকা খুব কষ্ট হচ্ছে। রাতে তো অন্তপক্ষে ঘুম আসে না, রাস্তাঘাট চললেও হচ্ছে মানুষ নানান রকমের কথাবার্তা বলতেছে, খারাপ উদ্দেশ্য নিচ্ছে যে এই কম বয়সে স্বামী নিয়ে চলাফেরার কথা, সেই জায়গায় আমি বিধবা হয়ে বাচ্চা নিয়ে অসহায় ঘুরতেছি। তাই আমার কেউ দায়িত্ব নিয়ে হচ্ছে স্বামী দায়িত্ব নিয়ে বাচ্চাটা সহকারে আমার পাশে দাঁড়ান।
মানে স্বামী বলতে কি বুঝালেন? মানে স্বামী লাগবে এরকমটা?
হ্যাঁ, স্বামী লাগবে, কারণ আমার এখনো যৌবন সবই পড়ে আছে, কেবল যৌবনের একটা সময় চাহিদা, এই চাহিদার সময় কিন্তু আমার স্বামী চলে গেছে আমাকে ছাড়ে। তা ভাগ্যের দোষ, ভাগ্যে যদি স্বামী না থাকে এটা তো আর বলা যাবে না, জন্ম মৃত্যু আল্লাহর হাতে, এটা তো আমরা কেউ ঠেকাই রাখতে পারবো না। আমার ভাগ্যে নেই, আমার স্বামী চলে গেছে, কিন্তু এখন আমার তো বাকিটা জীবন কাটানোর জন্য আমার একটা স্বামীর প্রয়োজন আছে। স্বামী ছাড়া আমি চলতে পারতেছি না, রাতে ঘুম আসে না, পথ চলতে পারি না, বাচ্চার পরিচয় দিতে পারতেছি না।
আচ্ছা, তো আপু এই যে আপনি বললেন যে রাত হলে ঘুম আসে না স্বামী ছাড়া, আসলে <clears throat> আপনার যে স্বামী ছিল তিনি কেমন ছিল, তিনি কেমন আপনার প্রতি আদর ভালোবাসা কেমন টেক কেয়ার করতো সেটা একটু বলেন।
আমার স্বামী টেক কেয়ার বলতে সেরকম একটা করতো না, কারণ সে নেশা খাইতো, জুয়া খেলতো, সেভাবে খেতো না। কিন্তু তারপর দিন শেষে স্বামী তো আমার কাছে থাকতো, আসতো আমার স্বামী আমার কাছে। এটাই হচ্ছে একটা নারীর পরম পাওয়া, এর থেকে বেশি কিছু না। কিন্তু মানুষ তো তবুও বলতে পারতো যে মেয়েটার স্বামী আছে, একে খারাপ উদ্দেশ্য করো কোনো কিছু বলা যাবে না, বলতে গেলে তবুও স্বামী যতই খারাপ হোক তবুও ঢাল হয়ে আসে দাঁড়া হবে। কিন্তু আমার দিন শেষে এখন তো সেটাও নাই, স্বামীও নাই।
এখন আসলে আপনি মূলত কি চাচ্ছেন?
আমি মূলত চাচ্ছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন পড়ি, আমার হাতের বিদ্যা জানা আছে, যে আমার দায়িত্ব নেবে সে বয়স্ক হোক বা জুয়ানি হোক। বয়স্ক তো এই জুয়ান দেখে তো বিয়ে হয়েছিল, কিন্তু আল্লাহ রাখে নাই, সে চলে গেছে। তে বয়স্ক যে থাকবে কি থাকবে না এটা তো বলা যাবে না, কারণ যেই আমার দায়িত্ব নিবে, কারণ আমিও যেরকম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সেও দিন শেষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমার সন্তানের দায়িত্ব নিবে, এটাই আমি চাচ্ছি।
আচ্ছা, তো আসলে দীর্ঘ কত বছর আপনি স্বামী ছাড়া একা আছেন? এদিকে তাকায় কথা বলছেন, হ্যাঁ? কত বছর স্বামী ছাড়া একা জীবন চলছে আপনার?
আমি স্বামী ছাড়া একা জীবনে কাটাচ্ছি 3 বছর হচ্ছে। 3 বছর ধরে আমি স্বামী ছাড়া আছি। অতএব আমার থাকা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এর সময় একটা স্বামীর ভালোবাসার দরকার, সেই জায়গায় আমি একবারই বাচ্চা নিয়ে অসহায় হয়ে পড়ছি। দিন তো যেমন তেমন যায়, রাত হলে ঘুম আসে না।
তো দর্শক আসলে আপনারা শুনলেন, আপুর নামটা কি বললেন?
আমার নাম মেঘলা।
মেঘলা। তো মেঘলা বোন, আপনার একাকিত্ব জীবন ভালো লাগে না যেটা বললেন, তো আসলে এটাও বললেন যে যেমন বয়সেরই, তো আপনার বয়স কত এখন?
আমার বয়স 20।
20। আসলে এই 20 বছর বয়সে আপনি কেমন স্বামী হলে, কেমন ছেলে হলে বিয়ে বসবেন সেটা একটু ক্লিয়ারলি, দান্দাবাদি কথা বলবেন না, সত্য কথা বলবেন।
ছেলে যেমনই হোক, বয়স্ক হোক বা জোয়ানি হোক, বয়স্ক হয়ে গেলে যে তাদের ভালোবাসা কমে যায় এমনটা কিন্তু না। বয়স্ক হলেও কিন্তু তাদেরও ভালোবাসা থাকে, ভালোবাসা কিন্তু ফুরিয়ে যায় না। কিন্তু আমার কথা হচ্ছে আমাকে ভালোবাসতে পারলে, তিনবার তিন মুঠো ডাল ভাত খাওয়ায় সুখে রাখতে পারলেই আলহামদুলিল্লাহ, এর থেকে বেশি কিছু চাই না।
তো আসলে বয়স্ক লোক আপনি যে বললেন যে ভালোবাসা, মুখের ভালোবাসা একটা আর রাতের ভালোবাসা আরেকটা, তো সেই ক্ষেত্রে আসলে আপনি কি করবেন?
যে দিনের ভালোবাসাও দিতে পারবে সে রাতের ভালোবাসাও দিতে পারবে। ভালোবাসা কি কখনো কম আর বেশি আছে নাকি? ভালোবাসা ভালোবাসাই।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা, সাথে যোগাযোগ কিভাবে করা যায়?
জি, আমার এর জন্য নাম্বার আছে।
আমরা এই মেঘলার নাম্বারটা দিয়ে দিয়েছি। তো আপনারা যারা আছেন, বিয়ের সাথে দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ নেয় না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে বিয়ের সাথে বিষয়গুলো ভেঙে নেবেন তাদের সাথে সরাসরি। অযথা কেউ প্রতারিত হবেন না, প্রতারণার শিকার হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
দর্শকের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার যে আপনারা প্লিজ আমাকে যে বিয়ে করেন একটু আমার দুঃখটা বুঝে হচ্ছে করেন, কারণ আমি।